বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুল কাছে না ভাইপোর তো তো জন্ম হয়েছে কিনা জানি দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ২৬ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্লার ধারা দিন ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা কোন লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া ভুতা মোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকালবেলা কোন হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুর বেলা প্যান্ট করে ভোট দেয় বিকেলবেলা লুই করে ভোট দেয় পুলিশ কেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে অক্ষর ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট আর এ হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল ওই ইলেকশন কমিশন বিএলও কা কাম হ্যাঁ আমলো কা কাম নেই এই দু হাজার দু সালে যাদের নাম থাকবে হ্যাঁ কোনো অসুবিধা নেই দু হাজার দু সালে আপনি বাবা তো হ্যাঁ আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে চিন্তা নেই আমার তো ভলেন্টিয়ার সব আছে আপনার আপনার নামের লিংকে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও পারে। বর্তমান কাছে কোন সমস্যা কোন অসুবিধা হলেও কোন হিন্দু চিন্তা করবেন না হিন্দুদের কোন সমস্যা হবে না দাদা চুলও ভারতীয় মুসলিমদেরও হবে না বাংলাদেশি মুসলিমদের নো চান্স